বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকে দেখে দেওয়ার চেষ্টা করব তৃতীয় শ্রেণীতে যারা আমাদের ছোটো সময়ের পড়াশোনা করছে তাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় বইটি থেকে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমাদের প্রশ্নের ধরন, মূল্যায়ন সূচক এবং প্রশ্নের মানবন্টন। তো আমরা আজকে বেশ কয়েকটি বিষয় পেয়ে যাব। প্রথমে যে আমাদের বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো বহু নির্বাচনী সঠিক উত্তর 10টি এবং এখানে 10 নম্বর, শূন্যস্থান পূরণ করে 5টি, এখানে 10 নম্বর এবং বিকল্প নির্বাচনী শুদ্ধ শুদ্ধ এখানে আমাদের 5টি 10 নম্বর। এর সাথে আমরা যেটি দেখতে পাবো সেটি হলো মূল্যায়ন সূচক, জ্ঞান, দক্ষতা ও আমাদের মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি, প্রতিটির জন্য এখানে 1 থেকে 3 পর্যন্ত প্রত্যেকটির জন্য কিন্তু আমরা মূল্যায়ন সূচক একই পেয়ে যাচ্ছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডান পাশে 10 10 10 করে এখানে 30 নম্বর দেওয়া রয়েছে এবং আমরা এর সাথে আরও যে অন্যান্য বিষয়গুলো পেয়ে যাব সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের তৃতীয় শ্রেণীর প্রত্যেকটি বিষয় যেগুলো আপডেট আমাদের কাছে এসেছে আমরা প্রত্যেকটি বিষয় দেওয়ার চেষ্টা করছি, আশা করছি সেগুলো সুন্দরভাবে দেখে নেব। এবং এর সাথে আমাদের যারা অন্যান্য বিষয়গুলো রয়েছে প্রশ্নের ধরন হিসেবে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো যে আমরা মিলকরণের ক্ষেত্রে পেয়ে যাব হলো 4টি, অতিরিক্ত 2টি থাকবে এবং এখানে 8 নম্বর রয়েছে। অল্প কথা উত্তর লিখো, এখানে 12টির মধ্যে 10টি এবং এখানে 30 নম্বর থাকবে এবং রচনামূলক প্রশ্ন 6টির মধ্যে যে কোনো 4টি, এখানে 32 নম্বর থাকবে। এবং আমরা যদি মূল্যায়ন সূচক দেখি তাহলে আমরা দেখতে পাবো যে মিলকরণের ক্ষেত্রে দক্ষতা এবং বাকিগুলোর ক্ষেত্রে দেখব জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি। এবং আমরা এই মিলকরণের ক্ষেত্রে যেটি পেয়ে যাব সেটি হলো 4টি এবং এখানে আমাদের 8 নম্বর দেওয়া রয়েছে। অল্প কথায় উত্তর আমাদের প্রত্যেকটির জন্য 3 নম্বর করে থাকছে 30 নম্বর এবং রচনামূলক প্রশ্নের জন্য আমাদের থাকছে হলো 4টি, 6টির মধ্যে প্রত্যেকটির জন্য 8 নম্বর করে। আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে 100 নম্বরের একটি প্রশ্নপত্র এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমাদের ছোটো শ্রেণীরা যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আরও অন্যান্য বিষয়গুলো আমরা আপডেট দেওয়ার চেষ্টা করছি। আশা করছি সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।